জয় হিন্দ ফ্রেন্ডস, examsmistry চ্যানেলে তোমাদের সবাইকে প্রচুর প্রচুর পরিমাণে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি একটি নতুন জব আপডেট, খুব বড় জব আপডেট। যাদের স্বপ্ন ছিল যে জীবনে অফিসার হবে, অর্থাৎ একটা ভালো যেখানে স্যালারি এবং যেখানে পাওয়ার, স্যালারির সঙ্গে সঙ্গে পাওয়ারটাও মেন ফ্যাক্টর, আর সেটা যদি indian army র মতো একটা অফিসার পদে চাকরি হয় তাহলে আর কি বলার আছে। যাদের স্বপ্ন যে indian army তে অফিসার হবার, তারা এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওতে আমি এই নোটিফিকেশনের সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন তোমাদের প্রোভাইড করব। examsmistry চ্যানেল এমন একটা চ্যানেল যেখানে 100% জেনুইন জব আপডেট তো দিয়েই থাকি, তার সঙ্গে জব কিভাবে ক্র্যাক করবে সমস্ত স্ট্র্যাটেজি দিয়ে থাকি, কিভাবে তুমি কোন জব কিভাবে প্রিপারেশন করবে, কত ঘন্টা পড়বে, কিভাবে কোন কোন বুক ফলো করবে, বিশেষ করে যে এক্সামে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রাখা হয় সেখানে কিভাবে তুমি কোয়ালিফাই করবে তার সমস্ত ট্রিক এবং স্ট্র্যাটেজি দিয়ে থাকে। যাদের স্বপ্ন যে 2025-এ একটা সুন্দর গভর্নমেন্ট জব পাবার, তারা চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। যখনই আমি এরকম কোনো নতুন জব আপডেট আপলোড করব সবার আগে তার নোটিফিকেশন যেন তুমি দেখতে পাও এবং সঠিক সময় সঠিকভাবে যেন তুমি অ্যাপ্লাই করে নিতে পারো। গভর্নমেন্ট জব পাবার যে স্বপ্ন সেটা যেন তোমাদের পূরণ হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওতে জানবো যে তোমরা কিভাবে army officer জন্য এক্সাম দিতে পারবে, এর জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে, তার সঙ্গে আর কি কি এসেন্সিয়াল তোমাদের কোয়ালিফিকেশন চাই, এজ লিমিট কত রাখা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিজ কত রাখা হয়েছে, সিলেকশন প্রসেস এবং এক্সাম প্যাটার্ন সমস্ত কিছু গাইড করে যাবো। তাই বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো ফটাফট ভিডিওটি শুরু করি। Army officer recruitment 2025, NCC special entry male female. বন্ধুরা, তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন উঠতেই পারে যে যারা এনসিসি করেনি, অর্থাৎ যাদের কাছে এনসিসি সার্টিফিকেট নেই, তারা কি এই ফর্মের জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ এই চাকরির জন্য কি অ্যাপ্লাই করতে পারবে? বন্ধুরা, এখানে বলা হয়েছে যে NCC special entry male female, যাদের এনসিসি সার্টিফিকেট আছে মেল ফিমেল উভয়ই, তোমরা এই army officer recruitment যে ভ্যাকেন্সি বের হয়েছে সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যদি এনসিসি সার্টিফিকেট না থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। পোস্ট এবং ভ্যাকেন্সি, যেখানে এনসিসি মেন জন্য 70টি ভ্যাকেন্সি আছে এবং এনসিসি ওমেন জন্য 6টি ভ্যাকেন্সি আছে, যেখানে 7টি এবং 1টি যে ভ্যাকেন্সি রিজার্ভেশন রাখা হয়েছে সেগুলি হচ্ছে অর্থাৎ indian army তে যাদের ক্যাজুয়ালিটি হয়ে গেছে তাদের ছেলে মেয়েদের জন্য এই 7টি মেল এবং 1টি ফিমেলদের জন্য এখানে রিজার্ভেশন রাখা আছে। অ্যাপ্লাই ডেট বন্ধুরা, এখানে অ্যাপ্লাই ডেট 14 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট 15 মার্চ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, হাতে এখনো সময় আছে, যারা এলিজিবল অর্থাৎ এই ভাবছো যে indian army তে একটা অফিসার হবার যাদের স্বপ্ন আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করবে। এবং এখানে বলে রাখি, যারা এই চাকরির জন্য তোমরা এলিজিবল তারা অবশ্যই 100% ফর্ম অ্যাপ্লাই করবে, কারণ indian army তে অফিসার একটা ভালো স্যালারির এবং ভালো র্যাঙ্কের একটা চাকরি। তাই বন্ধুরা, যাদের স্বপ্ন আছে যে অফিসার হবার বা indian army তে অফিসার হবার জন্য যাদের স্বপ্ন আছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, অবশ্যই form fill up. Age limit কত রাখা হয়েছে এখানে 18 থেকে 25 বছর পর্যন্ত, অর্থাৎ 1 জুলাই 2025-এ যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে হবে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ এখানে লেখা হয়েছে যে 2 জুলাই 2000 থেকে 1 জুলাই 2006 পর্যন্ত যাদের ডেট অফ বার্থ আছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ এই চাকরির জন্য আবেদন করতে পারবে। এখন দেখবো বন্ধুরা যে সিলেকশন প্রসেস কি আছে। এখানে সিলেকশন প্রসেস তুমি প্রথমে অ্যাপ্লাই করবে, তারপর শর্ট লিস্টেড হবে, তারপর তোমাদের এসএসবি পরীক্ষা হবে এবং মেডিকেল হবে এবং মেরিট লিস্ট মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। যেখানে বলে দেওয়া হয় যে শর্ট সার্ভিস কমিশন, অর্থাৎ শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে এই সিলেকশন হবে, যেখানে মিনিমাম 10 বছর এবং ম্যাক্সিমাম 14 বছরের জন্য চাকরি। বন্ধুরা, তুমি আগেই বলে রাখি যে বন্ধুরা এটা মিনিমাম 10 বছর এবং ম্যাক্সিমাম 14 বছরের জন্য চাকরি, যেখানে শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে এটা চাকরি। যেখানে স্যালারি বলে দেওয়া হয়েছে বন্ধুরা 56,100 হচ্ছে বেসিক, যেখানে TA, DA, high altitude allowance এবং সিএ এ ধরনের অনেক ধরনের অ্যালাউন্স এবং তার সঙ্গে এর সঙ্গে এমএস পে এরকম বহু ধরনের তোমাদের অ্যালাউন্স পেয়ে যাবে। যেখানে গ্রস স্যালারি হয়ে তোমাদের ইন হ্যান্ড যখনই তোমরা নতুন একটা অফিসার হয়ে যখন তুমি চাকরিতে জয়েন করবে তখন তোমাদের ইন হ্যান্ড স্যালারি 1.5 লাখের ওপরে যাবে। বন্ধুরা, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই অবশ্যই এই চাকরির জন্য তোমরা অবশ্যই অবশ্যই এই চাকরির জন্য আবেদন করবে।
এখন দেখবো বন্ধুরা যে এডুকেশন কোয়ালিফিকেশন কি রাখা হয়েছে। তুমি গ্র্যাজুয়েট পাস, অর্থাৎ যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট পাস হয়ে থাকো এবং সঙ্গে কি চাই তোমার এনসিসি, সঙ্গে চাই বন্ধুরা এনসিসি সার্টিফিকেট। এনসিসিতে যদি তুমি সি সার্টিফিকেট পেয়ে থাকো তাহলে অবশ্যই এই চাকরির জন্য আবেদন করতে পারবে। এখানে বলে দেওয়া হয়েছে যে এনসিসি সি সার্টিফিকেটটা মাস্ট লাগবে এবং সঙ্গে গ্র্যাজুয়েশন লাগবে। অ্যাপ্লাই কিভাবে করবে এখানে বন্ধুরা বলে দেওয়া হয়েছে যে ওয়েবসাইট joinindianarmy.nic.in, এখানে গিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও আমার ওয়েবসাইট exammistry.blogspot.com এ গিয়েও তুমি সমস্ত কিছু ডিটেলস দেখতে পাবে। নোটিফিকেশনে সমস্ত কিছু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তুমি গিয়ে সমস্ত কিছু নোটিফিকেশন দেখতে পারবে খুব ভালোভাবে। এবং বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে নোটিফিকেশন খুব ভালোভাবে পড়বে। নোটিফিকেশন পড়ে নেওয়ার পরে আমি তো সমস্ত কিছু বলে দিলাম এবং নোটিফিকেশন একবার পড়ে নেবে এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক আমার ওয়েবসাইটে দেওয়া আছে, সেখানে থেকেও তুমি অ্যাপ্লাই করে নিতে পারবে। তাই বন্ধুরা তোমরা একবার অবশ্যই examsmistry ব্লগ স্পটে গিয়ে তোমরা ভিজিট করবে, সেখানে সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবে। এবং বন্ধুরা এছাড়াও ডে বাই ডে সমস্ত কিছু যে জব আপডেট বের হচ্ছে ডে বাই ডে সেগুলি আমি মেনটেন করে থাকি, সমস্ত কিছু সেখানে দেওয়া আছে, সেখানে গিয়েও সমস্ত কিছু জব আপডেট দেখে নিতে পারবে। এখন দেখবো বন্ধুরা যে তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে এবং কি কি ডকুমেন্ট লাগবে সেগুলি তোমাদেরকে একবার বলে দিই ছোট করে। দেখো এখানে কি হচ্ছে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হয় মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হয় এবং সেখানে একটা ওটিপি আসে এবং সেই ওটিপির মাধ্যমে তোমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়। সেই পাসওয়ার্ড ক্রিয়েট করে তারপর মেন অ্যাপ্লিকেশন করতে হয়। সেই মেন অ্যাপ্লিকেশন গিয়ে তোমাদের কি লাগবে, যেখানে 10th certificate লাগবে ডেট অফ বার্থের জন্য, 12-এর সার্টিফিকেট লাগবে এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট সার্টিফিকেট লাগবে, তুমি গ্র্যাজুয়েশন পাস করেছো কিনা তার জন্য। তার সঙ্গে তোমাদের এনসিসি যে সার্টিফিকেট, তোমরা সি সার্টিফিকেট পেয়েছো কিনা, অর্থাৎ এনসিসি সার্টিফিকেট অবশ্যই এখানে অবশ্যই তোমাদের আপলোড করতে হবে। তার সঙ্গে তোমরা তো বন্ধুরা জানো তোমাদের আধার কার্ড। এবার আসবো বন্ধুরা যে অ্যাপ্লিকেশন ফি কত আছে। এখানে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, কারণ নোটিফিকেশনে কোথাও অ্যাপ্লিকেশন ফি সম্বন্ধে কিছু বলা নেই। এখানে বলে দিই বন্ধুরা যে তোমাদের 49 উইকসের একটা ট্রেনিং হবে, সেই ট্রেনিংয়ে 56,000 তোমরা স্টাইপেন্ড পাবে। এসএসবি অর্থাৎ যে এক্সাম হবে সেই এক্সাম মে জুন 2025-এ তোমাদের কন্ট্যাক্ট হয়ে যাবে, যেটা এপ্রিলে তোমাদের নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে যে কখন তোমাদের এক্সামটা অ্যাকচুয়ালি ডেট কত হচ্ছে সেটা তোমরা পেয়ে যাবে। এই ভিডিওতে তোমাদের এই নোটিফিকেশানে সমস্ত কিছু A to Z details তোমাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করি যে সমস্ত কিছু ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরও যদি কিছু ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট তোমরা লিখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, লাইক অবশ্যই করবে এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি জব আপডেট নিয়ে। জয় হিন্দ।